অবশেষে নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত। নানা আলোচনা সমালোচনা আর জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করেছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিটিবি। সোমবার এক জুলাই দুপুরে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেলের সভাপতিত্বে অনুষ্ঠিত এনসিসির বৈঠকে এটি চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। তবে এতে কিছু সংশোধনী আনার পরামর্শ দিয়েছেন কমিটির সদস্যরা। সংশোধনীগুলো যুক্ত হলেই তাতে সই করবেন এনসিসি এনসিসির সদস্যরা। অনু অনুমোদিত পদ্ধতি অনুযায়ী পঁয়ষট্টি শতাংশ লিখিত আর পঁয়ত্রিশ শতাংশ কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানভিত্তিক মূল্যায়ন করা হবে। তাছাড়া দশম শ্রেণী শেষে যে পাবলিক পরীক্ষা এসএসসি হবে তাতেও এ পদ্ধতি প্রয়োগ করা হবে। এ বিষয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের রুটিন দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, ছোটোখাটো কিছু সংশোধনী সহ মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত হয়েছে। মূল্যায়নের ক্ষেত্রে পঁয়ষট্টি শতাংশ লিখিত এবং পঁয়ত্রিশ শতাংশ কার্যক্রম ভিত্তিক থাকছে। জানা গেছে, জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ অনুযায়ী দুই হাজার তেইশ সালে প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে বাস্তবায়ন করা হয়েছে। চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালু হয়েছে। দুই হাজার পাঁচ সালে দুই হাজার পঁচিশ সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, দুই হাজার ছাব্বিশ সালে একাদশ এবং দুই হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতে এ প্রক্রিয়া চালু হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।